তিনবার চান্স দিয়েছে, তিনবার চান্স দিয়েছে যে আপনারা আমাদের দেখান, প্রমাণ করুন। এবং যে চাল এবং কাকড় যে পরিস্থিতির মধ্যে রয়েছে সেটা ভাগ করবে কি করে, সেটার দায়িত্ব হচ্ছে কি আমাদের সরকারের যে আজকে স্কুল সার্ভিস কমিশন তারা আছে। সতেরো সালে নষ্ট করা মূল কারিগর হচ্ছে কি এই মানিক ভট্টাচার্য। এক হাজার কোটি, এক হাজার কোটির বেশি দুর্নীতি হয়েছে এই যে তেইশ চার দু হাজার চব্বিশে ডিভিশন বেঞ্চকে জানিয়েছিল। আচ্ছা, দু হাজার ষোলো সালে যে প্রায় তিরিশ লক্ষ ছেলে মেয়ে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন তাদের সকলের সাথে প্রতারণা করা হয়েছে। আচ্ছা, এগুলো কি ডিভিশন বেঞ্চ মিথ্যা কথা বলছে? দিল্লির মুখ্যমন্ত্রী কেন অ্যারেস্ট হয়েছিল কেজরিওয়াল? যে বিধানসভাতে একটা রায় তৈরি করেছিল এবং সেই রায়টা যে ইলিগাল প্রমাণিত হওয়ার জন্য আজকে বিধান আজকে দিল্লির মুখ্যমন্ত্রী মিস্টার কেজরিওয়াল কিন্তু অ্যারেস্ট হয়েছিল, বেরোতে পারেনি। যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে আবার একটা চাকরি দেওয়ার জন্য নাকি আবার একটা সিদ্ধান্ত যে কোথায় আবার সেটা নাকি ক্যাবিনেট, এবং সেই ক্যাবিনেটে নাকি একটা অর্ডার হয়েছে। If it is fact, এটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে আগামী আট তারিখে কিন্তু আলাদা, ওটা কিন্তু আবার আলাদা হয়েছে। দেখুন, মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী সাংবিধানিক একটা বিরাট পদ, মুখ্যমন্ত্রীকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভোট ভোট দিয়ে আজকে মুখ্যমন্ত্রী করেছে। উনি বলেছেন, ওনার চিন্তা ভাবনা নিয়ে বলেছেন। আমি একটা বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন নভেম্বর দু হাজার তেইশে যখন রায়টা দেয়, কি অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে, কিচ্ছু জানে না, একজন এমপি হয়েছেন, আমি জানি না এই এমপিতে রাষ্ট্রপতির একটা ইয়া ইয়ে রয়েছে, রাষ্ট্রপতির একটা ইয়ে আছে, দুজনকে এমন বিদেশি নাগরিককে দুজনকে উনি দিতে পারেন, কিন্তু আমি জানি না সংস্কৃতিবান থেকে শুরু করে রাজ্যসভায় আছে, কিন্তু লোকসভাতে আমি জানি না এখন পর্যন্ত কোনো জোকারকে দেওয়া হয় কিনা। মানুষ যেটা বলে যে জোকার, একজন জোকার। অতএব এই ক্ষেত্রে আমি কিছু বলতে চাই না, কারণ আপনারা জানেন বিধানসভা এবং লোকসভাতে অনেক রিল্যাক্সেশন আছে, অনেক রিল্যাক্সেশন। যদি উনি অন্যায় করেন ওনাকে বহিষ্কার করতে পারতেন। বিধানসভাতে অনেক জায়গায় বহিষ্কার হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু আমি বলছি আপনাদের যে আজকে আজকে কিন্তু সুপ্রিম কোর্টই বলুন, ডিভিশন বেঞ্চ বলুন, অনেক স্কোপ দিয়েছে যে তোমরা প্রমাণ করো, তোমরা এমন কিছু তথ্য দাও যে তথ্যটা বলে যারা আজকে আমরা দুধকে দুধ পানিকে পানি করতে পারি, কিন্তু দিতে পারিনি।
মুখ্যমন্ত্রী বলছেন একদম ছাব্বিশ হাজারের পাশে থাকবো, তাতে আমাকে জেলে যেতে হয় সেজন্য আমি প্রস্তুত আছি।
দেখুন, আমি এটা জানি না, উনি বলতে পারেন। দেখুন, ভালো তো যদি আজকে এই যে অসহায় মানুষগুলো চিৎকার করছে। আচ্ছা, আপনার কি মনে হয় এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের মধ্যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট নেই? আপনার কি মনে হয় এদের মধ্যে কোনো যোগ্য প্রার্থী নেই? আপনার কি মনে হয় একটা ছেলে দেখলাম যে কি ব্রিলিয়ান্ট রেজাল্ট করেছে এবং সে চ্যালেঞ্জ করেছে আমি পরীক্ষায় পাশ করবো, আমি দেব, কিন্তু বিচারপতি চিফ জাস্টিস যে অর্ডারগুলো দিয়েছে, আপনার সেই অর্ডারগুলো দেখবেন কি সুন্দর অর্ডার দিয়েছে, সেগুলো তো আপনাদের একটু জানা দরকার যে অত্যন্ত খুব সুন্দর অর্ডারগুলো দিয়েছে, তাদের স্কোপ দিয়েছে। এই যে ডিউরিং this period যদি তাদের আজকে এইজ বারটাকে উনি এক্সটেনশন করে দিয়েছেন, আবার যে বেতন রিটার্নের কথা, এই যে আজকে এসএসসি যে আজকে ছ হাজার কতজন করেছে, তাদের যদি আজকে প্রমাণিত করেন, কিন্তু এসএসসি তো বলে দিয়েছে যে এরা হচ্ছে গিয়ে সমস্ত আজকে বেআইনিভাবে আজকে প্রাপ্ত, এসএসসি তো বলে দিয়েছে, আমি আপনাকে ডেটটা বোধহয় বলে দিলাম, তাদের দিতে হবে। অতএব এই ক্ষেত্রে তো সবাইকে দেওয়ার প্রশ্ন নেই এবং দিতে হবে না। যারা অর্থের বিনিময়ে এই চন্দন বা রঞ্জনের মতো লোকেদের পাল্লায় পড়ে আজকে যে টাকাগুলো দিয়ে আজকে চাকরি পেয়েছে, শুধু তাই নয়, যেদিন থেকে আজকে চাকরি পেয়েছে ফ্রডুলেন্টলি, তাদেরকে আজকে বেতনটা পর্যন্ত রিটার্ন দিতে হবে। এটা যদি দিয়ে থাকে কেন আজকে বিচারপতি এতদিন পরে এই রায়টা দিল কেন? কারণ
বিচারপতিদের সব জানা আছে, তাদের ঘরে কোটি কোটি টাকা পাওয়া যায়, কই বিচারপতি সেই বিচারপতি ট্রান্সফার হয় কিন্তু তার পদ যায় না।
না, দেখুন আমি এই সমস্ত দেখুন আপনারা মনে আপনি আপনি একটা জিনিস মনে রাখবেন। প্রথম কথা হচ্ছে কি, আমরা ভারতীয় রাজনীতি আমরা যারা করে থাকি, যাদেরকে দেখি, সে প্রধানমন্ত্রী বলুন, আজকে মুখ্যমন্ত্রী বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, সব কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনের গাইডলাইনে চলে। ইন্ডিয়ান কনস্টিটিউশন দেওয়া আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন তাদেরকে কিন্তু ক্ষমতা দিয়েছে। আবার এই ইন্ডিয়ান কনস্টিটিউশন আপনি দেখবেন প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি আজকে বিচার, সেই বিচার, তারপরে হচ্ছে আইন, তারপরে হচ্ছে শাসন, তারপরে হচ্ছে কি আপনারা মিডিয়া যেটা আছে। কিন্তু এই আইন এবং এই বিচার, এই বিচারকে যদি কেউ আজকে ইগনোরেন্স করে, তাকে যদি ইনসাল্ট করে, এটা তো একটা খারাপ ভাবমূর্তি হয় স্বাভাবিক কারণে। সাধারণ মানুষের মনে তো একটা দুঃখ হয়, কষ্ট হয় যদি এ ধরনের কথা যদি আজকে বিচারককে যদি, আমার মনে আছে জানেন, আমার মনে আছে যে বিমান বসু একটা সময় আমাদের ক্যালকাটা হাইকোর্টের একজন বিচারক সম্পর্কে বলেছিলেন যে বিচারকদের বিরুদ্ধেও আজকে কিন্তু ওরা ধোয়া ধোয়া তুলসী পাতা নয়, একটা কথা বলেছিল। তার জন্য আজকে বিমান বসুকে কিন্তু হাইকোর্টে গিয়ে আমার মনে আছে ওনাকে এক টাকা পর্যন্ত ফাইন দিতে হয়েছিল। বিচারপতিতে অনেক অধিকার আছে, অনেক ক্ষমতা রয়েছে। আপনারা যদি দেখে থাকেন আপনারা দেখবেন বিচারপতি কি অধিকার আছে, কি আইন আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশনে স্পষ্ট বলা আছে তার কতটা অধিকার, হাইকোর্টের যেটা রয়েছে সেটাও কতটা অধিকার, এটা তো ইন্ডিয়ান কনস্টিটিউশনই রয়েছে।
আমি বলছি মাননীয় বিচারপতি সঞ্জীব খান্নার প্রতি অগাধ মানে আমাদের আস্থা এবং ভরসা বেড়ে যাচ্ছে। কারণ কেন স্যার, যে মামলা দীর্ঘদিন ধরে পড়ে থাকছে বাংলার মামলা গেলেই, যখন চন্দ্রচূড় ছিলেন প্রাক্তন জাস্টিস, তো এখন দেখা যাচ্ছে দ্রুততার সহিত দেখা হচ্ছে, যত্ন সহকারে দেখা হচ্ছে এবং আবেগ দিয়ে দেখা হচ্ছে প্রতিটা মামলা বাংলার।
শুনুন, আজকে সত্যি তো আজকে Chief Justice of Supreme Court যে দৃষ্টান্ত আজকে আমাদের সমগ্র ভারতবাসীর কাছে আজকে যে দাঁড় করালেন, উনি তো আজকে অভিজিৎ গাঙ্গুলির মতোই তো আজকে ভগবানের কাছে পৌঁছে গেছে। কেন বলুন না, একই তো চেয়ার। আমি আপনাকে আবার বলছি, আবার বলছি, আপনি ভেবে দেখুন, আরজিকর ইস্যুতে এতদিন পরে সিবিআই আবার এগারো জন ফোর্স না কাকে নাকি ডেকেছে এতদিন পরে, মানে মা বাবা যখন হাইকোর্টে গেল, সুপ্রিম কোর্টে গেল, তাদের নির্দেশ এখন টাকা, এতদিন সময় পেল না। আগে কোথায় মিস্টার চন্দ্রচূড় এই অর্ডারটা দেয়নি, এই যে অর্ডারটা দিয়েছে আপনি দেখে নেবেন, অনেক স্কোপ দিয়েছিল। এই যে দুজন ডিভিশন বেঞ্চের যে জাস্টিস যে কথাটাগুলো বলেছে, অত্যন্ত মূল্যবান কথা বলেছে। আরো একটা, এই যে আট তারিখ, আগামী আট তারিখে কেন দিয়েছে, যে division bench of Calcutta High Court বিস্মিত হয়েছিল যে যখন নাকি এই দুর্নীতিটা ধরা পড়েছে, যারা দুর্নীতি করেছে তাদের জন্য আবার একটা পোস্ট ক্রিয়েট করার জন্য এটাকে একটা চিন্তা ভাবনা নিয়েছিল। এবং এটা আজকে সবচেয়ে মারাত্মক, আপনাদের মনে আছে যে দিল্লির মুখ্যমন্ত্রী কেন অ্যারেস্ট হয়েছিল কেজরিওয়াল, যে বিধানসভাতে একটা রায় তৈরি করেছিল এবং সেই রায়টা যে ইলিগাল প্রমাণিত হওয়ার জন্য আজকে বিধান আজকে দিল্লির মুখ্যমন্ত্রী মিস্টার কেজরিওয়াল কিন্তু অ্যারেস্ট হয়েছিল, বেরোতে পারেনি।
স্যার, আট তারিখে সুপ্রিম কোর্টে মামলা আছে সুপার নিউমারিক নিয়ে।
আমি বলছি, আমাকে বলতে দিন একটু। এই যে division bench Calcutta high court শুধু ওটা করেনি, অভিজিৎ বাবুর কোর্টাকে গাইডলাইন করেনি, তার সাথে অ্যাড করেছে যে এই যে আট তারিখে এই যে আট তারিখে যেটা হচ্ছে সেটা উনি বিস্মিত হয়ে গেছেন। যখন দুর্নীতি ধরা পড়লো, যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে আবার একটা চাকরি দেওয়ার জন্য নাকি আবার একটা সিদ্ধান্ত যে কোথায় আবার সেটা নাকি ক্যাবিনেট, এবং সেই ক্যাবিনেটে নাকি একটা অর্ডার হয়েছে। If it is fact, এটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে আগামী আট তারিখে কিন্তু আলাদা, ওটা কিন্তু আবার আলাদা হয়েছে। অতএব এই ক্ষেত্রে আমি মনে করে থাকি, বা সাধারণ মানুষ তো আজকে তো চতুর্দিকে দেখুন, যারা এটা নিয়ে পক্ষে বলছে তারা বলতেই পারে। আমি মহাশ্বেতা দেবীর কাছে গিয়েছিলাম, মহাশ্বেতা দেবী বলেছিল যে রুদালি বলে একটা বই করলো, রুদালি, রাজস্থানের রুদালি টাকা দিলেই কান্না করবে, যত টাকা দেবে তত কান্না করবে, তারা দেখে নেবে। আবার আপনি দেখবেন paid speaker, P A I D, মানে টাকা দিয়ে স্পিকার হয়, তারা হচ্ছে দেখছে টাকা দিয়ে দিচ্ছে, তারা একটা পদ পাচ্ছে, তারা স্পিকার, এদের কোনো গুরুত্ব নেই। রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক ভালো আছে, অস্বীকার করবো না, নিশ্চয়ই ভালো আছে, কিন্তু যে ধরনের কথাবার্তাগুলো বলছে মানুষ হাসে।